চিতই পিঠা নর্মালি সবাই আতপ চালের গুঁড়া দিয়ে বানায়, তবে আমি কিন্তু পোলাও চালের গুঁড়া দিয়ে বানিয়ে থাকি। আর এটা বাসায় বানিয়ে থাকি, মানে চাল ব্লেন্ড করে এরপরে কিন্তু সমস্ত প্রসেসিং করে তারপরে পিঠাটা বানাই। আর এভাবে পিঠা বানিয়ে যদি রসে ভিজান তাহলে খেতে কিন্তু অসম্ভব মজার হবে। সেই সাথে এভাবে করে পিঠা যাকে বানিয়ে খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করবে, কারণ এটা খেতে দুর্দান্ত হয়ে থাকে। তো আমি এখানে পোলাওয়ের চাল 3 কাপ পরিমাণে পানি দিয়ে ভিজিয়ে রাখতেছিলাম। এটা হচ্ছে সকাল টাইমে ভিজিয়ে রেখেছি, আর আমি কিন্তু পিঠা বানাবো সন্ধ্যাবেলা। হাতে যদিও সময় না থাকে সেক্ষেত্রে আপাতত 4 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু হবে না, চালটা ভিজবে না। চালটা এমন হাত দিয়ে ডলা দিলে দেখবেন এটা গুঁড়া হয়ে যাচ্ছে। এ পর্যায়ে কিন্তু ভালো করে ধুয়েও নিয়েছি আমি। এখন একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু অল্প করে নর্মাল যে পানি ছিল সাথে সেটা দিয়ে দিচ্ছি। আর সাথে এখানে দিয়ে দিব আমি ভাত, রান্না করার যে ভাত ছিল সেটা। এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছিলাম 1 কাপ পরিমাণে। গরম বলতে খুব বেশি গরম না, কুসুম গরমের থেকে একটু বেশি হবে। এখন ব্লেন্ডার করে নিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন ঘনত্ব, এখানে আমি আরও পানি অ্যাড করতেছি। আর পানিগুলো কিন্তু বেশ গরম ছিল, পরিমাণ মতন লবণ দিয়েছি। আর এটা ঘনত্ব ঠিক এমন হবে। এ পর্যায়ে আমি ফ্রেশ নারকেল কোরানো দিয়ে দিব 1 কাপ পরিমাণে। চিতই পিঠা বানাতে নারকেল কোরানো দিলে আমার কাছে খেতে বেশি ভালো লাগে, তবে যারা নারকেল পছন্দ করে না তারাই পর্যায়ে বাদ দিবেন। আমি এখানে রস আগে থেকে ভালো মতো জ্বালিয়ে কিন্তু এমন কালার হয়ে আসলে তারপর এক সাইডে রেখে দিব। আর এটা অবশ্যই গরম থাকতে হবে। এদিকে চিতই পিঠার ছাঁচও আমি গরম করে নিয়েছি। ভালোভাবে গরম করে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। ছাঁচের গায়ে কিন্তু আমি সামান্য তেল ব্রাশ করে নিয়েছিলাম। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো আঁচে রেখেছিলাম 5 মিনিটের মতো। মিডিয়াম টু লো আঁচে রাখলে পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলবে, ভিতরে কোনো প্রকার কাঁচা থাকবে না। প্রথম পিঠা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। এরপরে কিন্তু আমি দ্বিতীয়বারও পিঠা দিয়েছি। আর এইভাবে করে সবগুলা পিঠা বানিয়ে নিচ্ছিলাম। পোলাও চাল দিয়ে যেহেতু পিঠা বানাচ্ছিলাম, ঘরটা একদমই মানে বাসার ভিতরে খুবই সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছিল। আর এই পিঠাটা এত বেশি মজা যে আপনার ভর্তা বা কোনো কিছুই লাগবে না, এমনিতে খেতে ভালো লাগবে। আগে থেকে যেহেতু রস জ্বালিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে খেজুরের রস, সেই গরম রসের মাঝে গরম পিঠা আমি দিয়ে দিচ্ছিলাম। এরপরে আগে থেকে দুধ জ্বালিয়ে রেখেছিলাম ঘন করে নেওয়া, সেই দুধটা দিয়ে দিয়েছি। এখন একবার বলক উঠে আমি এটা সারা রাতের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। নর্মালি শহরে কিন্তু রস পাওয়া যায় না, খেজুরের যে রস, তো আমরা খেজুরের গুড়টা লিকুইড করে এরপর কিন্তু দুধ দিয়ে তারপর আমরা শিরাটা বানিয়ে তারপর কিন্তু পিঠাগুলো ভিজিয়ে নিতে পারবো। ভিডিওটা অনেক দিন আগেই করে রেখেছিলাম, আসলে এডিট করার আলসামিতে হচ্ছে দেওয়া হচ্ছিল না। আর এই পিঠাগুলো কিন্তু বেশ ভালোভাবে রসে ভিজেছিল, আর আমি একটু কেটেও দেখাচ্ছি। আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।